প্রতিদিন একরকম খেয়ে খেয়ে তোমাদের মুখটা নিশ্চয়ই খারাপ হয়ে গেছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব সোয়াবিনের একটা রেসিপি। সোয়াবিনগুলো নিয়ে আমি প্রথমে প্রেশারে সিদ্ধ করতে দিয়ে দিই। সোয়াবিনগুলি সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা ঝরুক। এরপর আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। এখানে আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কাটা রেডি হয়ে গেছে। সব কিছু কিন্তু চৌকো করে কাটতে হবে। আমি একটা বোলের মধ্যে সিদ্ধ করা সোয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এখানে দেব কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দিতে হবে। একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য এক চিপটে নুন। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটি একটি করে দিয়ে ভাজবো। পরে আমি এখানে সোয়াবিনগুলিকে সুন্দর করে ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। আর সব সোয়াবিনগুলো ভেজা হয়ে গেছে। এরপর আমি কিছুটা তেল দিয়ে এটাতে ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। আমি এই তিনটে জিনিসকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করছি। যতটা পরিমাণ চিলি সস দেবে, আমি এখানে 2 চামচ চিলি সস দিয়েছি, ততটা পরিমাণ সোয়া সস লাগবে। আর ততটাই পরিমাণ টমেটো সস। আমি এখানে 2 চামচ করে দিয়েছি, তোমরাও কিন্তু এখানে 2 চামচ করে দেবে। আর স্বাদ আনার জন্য একটু চিনি, ঠিক আছে? এগুলোকে নিয়ে ভালো করে পেস্ট করতে হবে। দেখো এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এটার উপর থেকে এখানে সস যেটা রেডি করে রেখেছিলাম যে সসটা, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জলও অ্যাড করেছি, দিয়ে এইভাবে নাড়তে হবে।
তারপরে ভেজে রাখা এই সোয়াবিনগুলি এখানে দিয়ে দিতে হবে। তাহলেই রেডি সুস্বাদু খেতে চিলি সোয়াবিন।